আজকের আলোচনার বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় তো আবার আমাদের মানুষজন খুব একটা শুনতে চায় না বা বলতেও চায় না। যাই হোক, এই বিষয়টি আলোচনা করা অত্যন্ত জরুরি বলেই আমার কাছে মনে হয়েছে, তাই আমি আজকে এই বৃহস্পতিবার রাত্রিতে এই পিক টাইমে লাইভে আসলাম। সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষের রাজনৈতিক সচেতনতা এটা কি বৃদ্ধি পাচ্ছে? অবস্থার দৃষ্টি কিন্তু সেরকমই মনে হচ্ছে। রাজনৈতিক সচেতনতা, গণতন্ত্র বলেন, যে কোনো কিছুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক সচেতনতা মানে আসলে কি? রাজনৈতিক সচেতনতা হচ্ছে সেই জিনিসটাই যেন কোনো রাজনৈতিক দলের কাছে আমরা বিক্রি না হয়ে যাই, কোনো মার্কা বা প্রতীকের কাছে যেন আমরা জিম্মি হয়ে না যাই। একটা জিনিস হচ্ছে রাজনৈতিক সচেতনতার অন্যতম অনুষঙ্গ হচ্ছে রাজনৈতিক দল দলগুলোর ক্রিয়াকলাপ বা কাজের উপর ভিত্তি করে আমাদের সমর্থন ঠিক করা। আমরা আসলে কোন রাজনৈতিক দলকে সমর্থন করব, কোন রাজনৈতিক দলকে আমরা সমর্থন দেব বা ভোট দেব, এটা মূলত নির্ভর করে আমাদের রাজনৈতিক সচেতনতার উপর। কিন্তু আমাদের দেশের সাধারণত আমরা দেখা যায় যে আমরা জন্মগতভাবে কোনো না কোনো দলের সদস্য হয়ে জন্মাই। আমার বাবা হয়তো আওয়ামী লীগ করে বা বিএনপি করে, যে কারণে আমি আওয়ামী লীগ বা বিএনপি বা জামাতে ইসলামী। আমাদের পূর্বপুরুষরা যে দলকে সাপোর্ট করে এসেছে, ভোট দিয়ে এসেছে, আমরাও সাধারণত সেই দলকেই সাপোর্ট করে থাকি, সেই দলকেই ভোট দিয়ে থাকি। সবচাইতে বড় কথা হচ্ছে যে ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা প্রার্থীকে বিবেচনায় নেই না, প্রার্থীর যোগ্যতাকে আমরা বিবেচনা করি না, প্রার্থী আদৌ যোগ্য কি অযোগ্য এই বিষয়টা আমরা মাথায় রাখি না, আমরা সাধারণত মার্কা দেখে ভোট দিই। আবার আমাদের একটা অংশ আছে যারা কিছু টাকা পয়সা বা স্বার্থের বিনিময়ে, ইনস্ট্যান্ট কিছু স্বার্থের বিনিময়ে সাধারণত তারা তাদের ভোটটা দিয়ে থাকে। এগুলো রাজনৈতিক অসচেতনতা, যে কারণে আমাদের দেশে সাধারণত দেখা যায় রাজনৈতিক দলগুলো তাদের প্রতীক বিক্রি করে বিভিন্ন মানুষের কাছে বা বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিদের কাছে প্রতীক বিক্রি করে বা নমিনেশন দিয়ে তাদেরকে হয়তো যে জায়গায় সে জন্মই গ্রহণ করে নাই, যে জায়গায় সে কখনো রাজনৈতিকভাবে কোনো কাজই করে নাই, সেখানে তাকে নমিনেশন দেওয়া হয়। অর্থাৎ দেখা যায় যে আমাদের চট্টগ্রামের একজন বিএনপি কর্মী বা আওয়ামী লীগ কর্মীকে নমিনেশন দেওয়া হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের কোনো এক জায়গা থেকে বা ঢাকার কোনো এক স্থান থেকে, আমরা কিন্তু প্রতীক দেখে তাকেই সমর্থন দিচ্ছি। এইটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় দোষ, বড় রাজনৈতিক অসচেতনতা। কিন্তু এই গণ অভ্যুত্থানের পরবর্তী টাইমে একটা বিষয় বেশ লক্ষণীয়, সেটা হচ্ছে গা প্রত্যেকটা জরিপে দেখা যাচ্ছে যে ডে বাই ডে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডের উপর ভিত্তি করে তাদের জনপ্রিয়তা কমতেছে। আপনারা যদি আমরা যদি লক্ষ্য করি, আমরা যদি দেখি যে আমরা যে অভ্যুত্থানটা ঘটিয়েছিলাম, মানে যে রক্তপাত বা যে স্যাক্রিফাইস করেছিলাম একটা রেজিমকে আমরা কেন দেশ ছাড়া করেছিলাম, তাড়িয়েছিলাম, ক্ষমতাচ্যুত করেছিলাম, কারণ সেই রেজিমটা আমাদেরকে ভোটাধিকার দিচ্ছিল না, আমাদের অনেক লোককে অন্যায়ভাবে গুম করতেছিল, তাদেরকে অন্যায় অযাচিতভাবে অযাচিতভাবে বিভিন্ন ধরনের কেস কামারি দিয়ে তাদেরকে নাজেহাল করতেছিল এবং দেশের অর্থনৈতিক বা দেশের অর্থনীতিকে বা দেশের টাকাকে তারা বিভিন্ন দেশে পাচার করতেছিল। এই সচেতনতা, এইটুকু বোধ যে আমাদের মধ্যে জাগ্রত হয়েছিল যে এগুলো অন্যায়, তার ভিত্তিতেই কিন্তু এই ছেলেপেলেদের নেতৃত্বে একটা আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনে এক পর্যায়ে জনগণ তাদের পিছনে নেমে আসে এবং একটা অভ্যুত্থান ঘটায়। এটা একটা রাজনৈতিক সচেতনতার একটা অন্যতম উপলক্ষ বা লক্ষণ। দ্বিতীয়ত হচ্ছে কি আপনার রাজনৈতিক দলগুলোর আন্ডারে কোনো কর্মসূচিতে গিয়ে কিন্তু এই অভ্যুত্থানটা ঘটানো হয়নি। এই অভ্যুত্থানটা ঘটানো হয়েছে পুরা রাজনীতি বহির্ভূত কিছু ছেলেপেলের নেতৃত্বে। এটাও কিন্তু একটা রাজনৈতিক সচেতনতা, কারণ আমরা রাজনীতিবিদদের প্রতি যে বীতিশ্রদ্ধ হয়ে গিয়েছিলাম, আমরা যে রাজনৈতিকবিদ এবং রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডের প্রতি একটা আনাস্থা ঘোষণা মানে অনাস্থা ঘোষণা করেছিলাম, তার অন্যতম প্রমাণ হচ্ছে এই গণ অভ্যুত্থান বা বিপ্লব, আপনি যেভাবেই ব্যাখ্যা করেন না কেন, এবং তারই ধারাবাহিকতা এখন কিন্তু পরিলক্ষিত হচ্ছে দেশব্যাপী। এইরকম একটা অভ্যুত্থানের পরে আমরা কি কোনো রাজনৈতিক দলের মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পেরেছি? আমরা কি রাজনৈতিক রাজনীতিবিদদের মধ্যে কোনো ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পেরেছি যে কারণে আমরা তাদেরকে সমর্থন দেব, তাদের প্রতি আমরা ঝুঁকে পড়ব? এই যে সারা দেশব্যাপী এইরকম একটা অভ্যুত্থানের পরে একটা রাজনৈতিক দল বা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে আমরা এইরকম চাঁদাবাজি থেকে শুরু করে এইরকম লুটতরাজকে আমরা আশা করেছিলাম? আমরা কি এটা এটার জন্য পরিবর্তন ঘটিয়েছিলাম? আমরা কি শুধু নৌকার পরিবর্তে ধানের শীষ বা দাঁড়িপাল্লা বা অন্য কোনো মার্কাকে ক্ষমতায় নিয়ে আসার জন্য এরকম একটা স্যাক্রিফাইস করেছিলাম? নিশ্চয় না। সেই জিনিসটা যে আমাদের মাথায় আছে তার অন্যতম প্রমাণ হচ্ছে বিভিন্ন সমীক্ষা বা জরিপ। আমাদের দেশে সাধারণত ব্র্যাক ইউনিভার্সিটির এই জরিপটাকে বেশ গুরুত্ব দেওয়া হচ্ছে বা দেওয়া হয়। কারণ হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি আসলে কোনো পক্ষ নিয়ে কাজ করে না, বা ব্র্যাক কোনো পক্ষ নিয়ে কাজ না করে নিরপেক্ষভাবে তারা কাজ করে থাকে। আট নয় মাস আগে তারা একটা জরিপ চালিয়েছিল। সেই জরিপের মধ্যে আমরা দেখেছিলাম যে বিএনপির যে অবস্থানটা ছিল, জামাত ইসলামীর যে অবস্থানটা ছিল, আট নয় মাস পরে আবার উক্ত জরিপে আমরা দেখতে পেলাম যে তাদের প্রতি মানুষের সমর্থনটা কিন্তু হ্রাস পেয়েছে, কমেছে। এটা কিন্তু অবশ্যই একটা ভালো লক্ষণ। কারণ হচ্ছে আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর ইনস্ট্যান্ট এখনকার কর্মকাণ্ডে, এখনকার কর্মকাণ্ড যে কোনো, সেটা জামাত বলেন, সেটা আপনার বিএনপি বলেন, এমনকি এনসিপি বলেন, তাদের কোনো কর্মকাণ্ডই তাদের প্রতি সমর্থন যোগানোর মতো অবস্থানে নেই। আজকে বিএনপি এতদিন ভর এতদিন দেশের বাইরে, সরি ক্ষমতার বাইরে অবস্থান করেও সামনে একটা নির্বাচন পাবে, সেই নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় যাবে, এই টাইম পিরিয়ডটা তারা ওয়েট করতে পারতেছে না। তারা প্রতিটা জায়গায়, সব জায়গায় যেখানে যেটুকু সুযোগ পাচ্ছে সেইটুকুর মধ্যেই তারা চাঁদাবাজি থেকে শুরু করে এভরিথিং তারা করে যাচ্ছে। এমনকি তাদের কথাবার্তার মধ্যেও স্বৈরতান্ত্রিক একটা বিষয়, তাদের কিছু নেতা ফেতার কথাবার্তার মধ্যে স্বৈরতান্ত্রিক একটা বিষয় কিন্তু পরিলক্ষিত হচ্ছে, যেটা মানুষ মাথায় নিচ্ছে। যেরকম মনে করেন একজন বলতেছে যে যদি বিএনপি বিরোধী কেউ কোনো কথাবার্তা বলে বা অন্যদের পক্ষে বা জামাত ইসলামের পক্ষে বা অন্য কোনো পক্ষে যদি কথা বলে তার জিহ্বা কেটে নেওয়া হবে। আবার ভোট কেন্দ্র থেকে কেউ বিএনপি ছাড়া অন্য দলকে ভোট দিয়ে সে কি বাসায় ফিরতে পারবে, বাড়িতে ফিরতে পারবে? এরকম হুমকি ধামকি কিন্তু দেওয়া হচ্ছে। রাজশাহীতে পিস্তল উঁচিয়ে সরাসরি আপনারা মনে করেন মানুষকে থ্রেট থ্রেট করা হচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মানুষ ভালোভাবে যে নিচ্ছে না, তাতে যে জনসমর্থনগুলো কমতেছে, এটা মানুষের রাজনৈতিক সচেতনতার একটা অন্যতম লক্ষণ। ঠিক আছে? কারণ হচ্ছে যে আমরা আগে যেটা একটা রাজনৈতিক দলগুলোর একটা ওই যে ধারণা ছিল, বলে যে কি আওয়ামী লীগের সমর্থন পঁয়ত্রিশ পার্সেন্ট, বিএনপির সমর্থন তিরিশ পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট, জামাত ইসলামীর সমর্থন দশ দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট। এই যে একটা জিনিস ধরে নিয়ে রাজনীতিবিদরা যে হিসাব নিকাশ করে, সেই হিসাব নিকাশ এখন আর রাজনীতিবিদরা করতে পারবে না, আবার করতে পারতেছে না। কারণ এর আগের আপনার জরিপেও দেখা গেছে যে বিএনপির সমর্থন মাত্র ষোলো পার্সেন্ট ছিল। আসলে কি বিএনপির সমর্থন ষোলো পার্সেন্ট হওয়ার কথা ছিল? যেভাবেই আপনি জরিপ করেন না কেন সেটা তো তিরিশ পার্সেন্টের উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো যায় নাই। তার মানে মানুষ এখন আর আগের মতো মার্কা দেখে বা দল দেখে কোনো সমর্থন দিতে রাজি না, কর্মকাণ্ড দেখে সমর্থন দিতে রাজি। আপনি জামাতে ইসলামীর সমর্থন আপনার কিছুটা অভ্যুত্থান পরবর্তী কার্যকলাপে কিছুটা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু সেটা বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট যেটাই হোক না কেন, সেটা কিন্তু কমে আবার দশ পার্সেন্টে আপনার মনে করেন যে চলে আসছে, ঠিক আছে। আর এনসিপির কথা কী বা বলবো, এনসিপির নেতৃবৃন্দের উপরে তো ভরসা করে মানুষ একটা অভ্যুত্থান ঘটিয়েছিল, কিন্তু পরবর্তীতে তাদের কার্যকলাপ মানুষকে এমনভাবেই হতাশ করে যে তাদের অবস্থানটা বোঝাই যায় যে তাদেরকে আসলে সমর্থন দিয়ে ক্ষমতা কেন্দ্রিক সমর্থন দেওয়ার প্রশ্নই আপনার আসে না। কিন্তু এখনও আবেগপ্রবণ কিছু মানুষজন আছে যারা তাদেরকে হয়তো সমর্থন দিচ্ছে। এখনও আওয়ামী লীগের সমর্থন প্রায় বলা হচ্ছে সাড়ে সাত পার্সেন্ট। এটার মধ্যে একটা যারা আওয়ামী লীগ করে তাদের আমি একটা কথা বলি, তাদের যারা আওয়ামী লীগকে মানে করে বলতে গত ষোলো সতেরো বছর যারা আওয়ামী লীগ করেছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, আওয়ামী লীগ যে সব কর্মকাণ্ড করেছে এরপরেও আওয়ামী লীগ যদি সেখান থেকে ব্যাক না করে, না শুধরায়, হ্যাঁ, তাহলে আওয়ামী লীগকে সে তারপর কি সমর্থন দেওয়ার কোনো যৌক্তিকতা আছে? এখন একটা কিন্তু বিষয় যে আপনি আওয়ামী লীগকে একজন সমর্থন করলেও তাকে ফোন দিলে যদি বলেন আপনি কি আওয়ামী লীগকে ভোট দেবেন না বিএনপিকে ভোট দেবেন কোন দলকে, সে কিন্তু আওয়ামী লীগের কথা সাধারণত বলতে চাইবে না। কিন্তু তারপরেও দেখা গেছে সাড়ে সাত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রতি ডাইরেক্টলি সমর্থন দিয়েছে। এই জরিপটা কিন্তু ফোনে ফোনে চালানো হয়েছে। ফোনে সাধারণত মানুষ এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে চাইবে না, কিন্তু এরপরেও সাড়ে সাত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। তার মানে আপনি ধরে নিতে পারেন যে আওয়ামী লীগের সমর্থন হয়তো এর সাথে আরও কিছু অ্যাড হতে পারে, যুক্ত হতে পারে। এগুলো একটা হচ্ছে আমাদের দেশের মানুষের মধ্যে একটা, আমি যেটা বলবো এক কথায়, রাজনৈতিক অসচেতনতা। রাজনৈতিক সচেতনতা গণতন্ত্রের জন্য যেটা সবচেয়ে উপযোগী সেটা হচ্ছে আপনি এখন এই মুহূর্তে বা এই সময় কি কাজ করতেছেন, আপনার কাজটা কতটুকু জনবান্ধব, আপনার কাজটা কতটুকু দেশের উপকারে আসতেছে, তার উপর ভিত্তি করে আমি আপনাকে সমর্থন দেব। এইটা হচ্ছে গণতন্ত্রের মূল ভিত্তি। যদি যে জাতি এইভাবে সমানে ইয়ে নেয়, এইভাবে সমর্থন দেয় বা এইভাবে তাদের প্রতিনিধি নির্বাচিত করে, সেই জাতি বছরের পর বছর ভালো লোকদেরকেই নির্বাচিত করে এবং ভালো লোকরা সেই জাতির মাথার উপরে যে সরকার থাকে সেই সরকারটাও গঠিত হয় ভালো লোকদের দেয়, কারণ তারা মানুষ দেখে ভোট দেয়, তারা দলের কর্মকাণ্ড দেখে সমর্থন দেয়, তারা মার্কা দেখে সমমানে ভোট দেয় না। তারা দলের আগে থেকে আমি বিএনপি জন্মগতভাবে, আগে থেকে আমি আওয়ামী লীগ, আগে থেকে আমি জামাত ইসলামী, তাই আমি তাদেরকে ভোট দিচ্ছি, তাদের বর্তমান কর্মকাণ্ডকে আমি কোনোভাবেই মাথায় নিচ্ছি না। এইটা কখনো গণতন্ত্রের জন্য ভালো কিছু নয়। এটা অবশ্যই গণতন্ত্রের জন্য একটা হুমকি স্বরূপ। এবং যে যে জাতি বা যে জাতিগোষ্ঠী এই কর্মটা করে, সেই জাতিগোষ্ঠী অবধারিতভাবে তারা গণতন্ত্রের উপযুক্ত নয়, তারা গণতান্ত্রিক দেশের নাগরিক হওয়ার যোগ্য নয়। তার জন্য আসলে দরকার হচ্ছে অন্য কোনো পদ্ধতি। যে পদ্ধতি কি সেটা আমি আপনার মনে করেন সেটা নিয়ে এখন কথাবার্তা বলতে চাচ্ছি না, সেটা নিয়ে আমি আলোচনাও করতে চাচ্ছি না। মূলত আমাদের রাজনীতিবিদরা যদি আমাদেরকে সেই প্রিভিয়াস আগের দিনগুলোর মতো করে চিন্তা করে, তাহলে তারা কিন্তু এইবারের নির্বাচনে একটা বড় ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, এটা রাজনীতিবিদদেরকে হয়তো তাদের চিন্তাধারা থেকে সরিয়ে নিয়ে আসবে, এইটাই আমরা আশা করতেছি বা দেশের মানুষ এটাই আশা করে। হতে পারে আপনার মনে করেন এই জরিপে দেখা গেছে প্রায় আপনার বাষট্টি পার্সেন্ট মানুষ কিন্তু তারা বলেছে যে আমরা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেই নাই। বাষট্টি পার্সেন্ট মানুষ এখন পর্যন্ত বলেছে যে তারা কোনো ধরনের সিদ্ধান্ত নেয় নাই। তারা আসলে কি সিদ্ধান্ত নেবে সেটা নির্ভর করবে হচ্ছে গা সমস্ত দলগুলোর কর্মকাণ্ডের উপর। আর একটা হচ্ছে আমাদের দলগুলো সাধারণত নির্বাচনের আগে নির্বাচনের ইশতেহারে ইশতেহারে অনেক ভালো ভালো কথা লেখে বা অনেক ভালো ভালো কথা বলে, অনেক দেশপ্রেমের কথা বলে, যার অধিকাংশই দেখা যায় নির্বাচিত হওয়ার পর তারা ভুলে যায়, সেগুলোকে আর মাথায় রাখে না, সেগুলো সেই অনুযায়ী কোনো কাজকর্মও করে না। ঠিক আছে, এই জিনিসটা আমাদেরকে মাথায় রেখে আমি সবসময় বলি, আমি সবসময় বলে আসি যে আপনার ভবিষ্যতে কি করবেন এটার উপরে আমরা আর আপনাদেরকে সমর্থন দেব না। আপনারা ভবিষ্যতে কি করবেন এই ধরনের বুলির উপর আমরা আর আপনাদের প্রতি কোনো সমর্থন রাখতে চাই না। বরং আপনারা এই মুহূর্তে কি করতেছেন, এই মুহূর্তে আপনারা যা কিছু করতেছেন তার উপর ভিত্তি করে আমরা আপনাদেরকে সমর্থন দিতে চাই। মূলত আমি আশাবাদী, আমরা আশাবাদী, সকলেই আশাবাদী যে এইবার এই পঁচিশের দুই হাজার পঁচিশের বাংলাদেশের জনগণ নির্বাচনের মাধ্যমে সঠিক প্রার্থীদেরকে নির্বাচিত করে আনবে। সেই প্রার্থী যেখানে সঠিক বলতে দল দেখে বা মার্কা দেখে ভোট না দিয়ে তাদের যোগ্যতার ভিত্তিতে এবং তারা এ যাবৎকালে এলাকাতে কি কাজকর্ম করেছে, জনগণের স্বার্থে কি কাজকর্ম করেছে তার উপর ভিত্তি করে নির্বাচিত করবে। এটাই আশা জাগা নিয়ে যে বাষট্টি পার্সেন্ট মানুষ এখন পর্যন্ত কোনো দলের প্রতি মাথা নত করে নাই, এটা হচ্ছে কি একটা অন্যতম একটা আশা জাগা নিয়ে আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের দেশের জন্য, এমনকি আমরা যে অভ্যুত্থান করেছিলাম সেই অভ্যুত্থানের সমর্থনে এটা অন্যতম একটা ভালো দিক। ঠিক আছে, তো এই জিনিসটাই আমি একটু আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা আপনার মনে করেন যে করতেছি বা করতেছি। জিনিসটা হচ্ছে এই যে আমরা যারা এখন পর্যন্ত আপনি বারো পার্সেন্ট বলেন যারা বিএনপির প্রতি সমর্থন দিয়েছি, একটা বারও কি তারা বিএনপির বর্তমান কর্মকাণ্ডগুলোকে আমরা মাথায় রেখেছি? রাখি নাই, ঠিক আছে। জামাতে ইসলামী, জামাতে ইসলামীর আপনারা হয়তো বলতে পারেন যে জামাতে ইসলামী আপনার কোনো ধরনের সন্ত্রাস বা চাঁদাবাজির মধ্যে এখনও তাদের সেই মতো নাম টাম দেখা যায় না, কিন্তু জামাত জামাতে ইসলামী বেসিক্যালি তারা তারা কি আদতে মানে চাঁদাবাজি বা সন্ত্রাস বিরোধী বা অপকর্ম বিরোধী যদি তারা কোনো কিছু করতে চায় মন থেকে দেশের জন্য, বাংলাদেশের জন্য, তাহলে তারা যে সরকারকে এইভাবে কোনো ধরনের ইয়ে ছাড়া সমর্থন দিয়ে যাচ্ছে, এই সরকারের অভ্যন্তরের অন্যায়, অবিচার, দুর্নীতি এগুলোর বিরুদ্ধে কেন তারা আপনার মনে করেন সোচ্চার হয় নাই? এই সরকারের মধ্যে যারা আপনার কি বলে আপনার অকর্মা বা যারা কাজ করে নাই, অথর্ব, যারা আপনার বসে বসে শুধু বেতন ভাতা নিচ্ছে, কোনো ধরনের কাজ করতেছে না, তাদেরকে আপনার মনে করেন তাদের বিরুদ্ধে কেন তারা একটাবার কথা বলে নাই? তারা ধর্মের কথা বলে, ধর্মের দোহাই দিয়ে তারা রাজনীতি করে। ইসলাম ধর্মে কি এমন কোনো বিষয় আছে ভাই? আপনাদের কাছেই আমি আপনার জিজ্ঞেস করতে চাই, এমন কোনো বিষয় আছে যে আমার বিপক্ষ অন্যায় করলে আমি সেটার প্রতিবাদ করব, কিন্তু আমার পক্ষের লোক বা আমার সাথের মানুষ অন্যায় করলে আমি সেখানে চুপচাপ থাকবো, আমি কোনো ধরনের কথা বলবো না? এটা কি ইসলাম সমর্থন করে? এটা কি আপনার মনে করেন যে রাজনীতিবিদদের করা উচিত? জামাত ইসলামী এই সরকারের মধ্যে আমরা কত ধরনের অন্যায়, অবিচার, কত দুর্নীতির কথা আমরা শুনতেছি, কত কিছু আমাদের, কত ভিডিও আমাদের সামনে দিয়ে ঘুরতেছে, কত উপদেষ্টার কত ধরনের সংশ্লিষ্টতা এখানে কথাবার্তা হচ্ছে, জামাত ইসলামের সাথের আন্দোলনের শরিক দল এনসিপির কত কিছুই বাজারে ঘুরলো, একটা বারও কি তারা এইসবের আপনার প্রতিবাদ করেছিল? এইসবের বিরুদ্ধে কি তারা আপনার রুখে দাঁড়িয়েছিল মনে হয়? তাহলে কি মনে হয় যে আপনার জামাত ইসলামী ক্ষমতায় গেলে তারা নিরঙ্কুশভাবে মানে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য ভালো কোনো কিছু করবে? তাদের পক্ষের লোকজন অন্যায় করলে সেখানে তারা চুপচাপ থাকাটা তো এটা ভালো কোনো লক্ষণ নয়, ঠিক আছে? তো মানুষ তো এটা বোঝে, মানুষ জনগণ যে এখন এটা সচেতন, এটা জামাত ইসলামীকে স্বীকার করে নিতে হবে, বিএনপিকেও স্বীকার করতে হবে। যে কারণে তাদের সমর্থনটা কমতেছে, যে কারণে তাদের সমর্থন কমতেছে, এটা কি তারা আপনারা আসলে বুঝতে পারতেছে? আদত কথা হচ্ছে আমাদের রাজনীতিবিদরা আসলে সেটাও বুঝতে না নারাজ। যেরকম বিএনপির ম্যাক্সিমাম আপনার নেতাকর্মীদের মধ্যে একটা ধারণাই জন্মে গেছে যে আওয়ামী লীগ নাই, ইয়ে নাই, তারা নিরঙ্কুশভাবে তারা সকলের সমর্থন পাবে। এখানে তাদের কর্মকাণ্ড যে মানুষের সমর্থনের উপর একটা এফেক্ট ফেলতেছে, এটা তারা মাথায় নিতে চাচ্ছে না। ঠিক জামাত ইসলামীরও তাই, এনসিপিও তাই। এনসিপি মনে করতেছে আমরা গণ অভ্যুত্থানে যেভাবে নেতৃত্ব দিয়েছে, আমাদের পিছনে লোকজন যেভাবে নেমে এসেছিল, হ্যাঁ, সামনে নির্বাচন কেন্দ্রিক সমস্ত কর্মকাণ্ডে লোকজন সেভাবেই আমাদের পিছনে থাকবে। এই কারণে তারা বলে যে ওই বলে না ওই যে বিএনপি একশো দেড়শো সিট পাবে বা পঞ্চাশ থেকে একশোটা সিট পাবে, বাকি সিট মনে করে তাহলে বাকি সিট কারা পাবে? তারাই তো পাবে নাকি? তারা এখনও সেরকমভাবে চিন্তা করে, তারা একটাবারও চিন্তা করে না যে আমরা কি করতেছি এবং সেগুলো জনগণের মধ্যে যে যাচ্ছে জনগণ সেগুলোকে কিভাবে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, আশাবাদী আমরা, আমরা আশা ছাড়তে রাজি না। আমরা যে অভ্যুত্থানের মাধ্যমে একটা পক্ষকে চেঞ্জ করেছি, সকলের কাছে আবেদন, আপনারা দলকে মাথায় না রেখে দলের কর্মকাণ্ডকে মাথায় রাখেন। আপনারা মার্কাকে মাথায় না রেখে, ঠিক আছে, প্রার্থীকে মাথায় রাখেন। কে নির্বাচনে করতেছে, সে আসলে আমার জন্য কতটুকু উপযোগী, সে আমার দেশের জন্য কতটুকু উপযোগী, সে আমার এলাকার জন্য কতটুকু উপযোগী, এটা মাথায় রাখবেন, রেখে সমর্থন দেবেন ইনশাল্লাহ এবার। তাহলে এই নিহত যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের স্যাক্রিফাইসটা কাজে লাগবে। যারা কবরে গেছে, যারা আজকে শহীদ হয়েছে, তাদের এই বলিদানটা, তাদের এই আত্মবলিদানটা তাহলে ফলপ্রসূ হবে, কাজে লাগবে। ওই যে যে সমস্ত আপনার সংস্কারের কথা বলা হচ্ছে, বাংলাদেশের মানুষকে আইন প্রয়োগ করে আইনের মাধ্যমে, বা বাংলাদেশের কোন আইনটা যুগ উপযোগী নয়, সব আইনই আছে, কিন্তু আইন থাকলে কি আইনের প্রয়োগ আছে? আইন দ্বারা কি আমাদেরকে একটা সুশৃঙ্খল জাতিতে পরিণত করা গেছে? যায় নাই তো। কাজে ওই খাতা কলমের সংস্কার করেও আমাদের জাতিকে শৃঙ্খলাবদ্ধ করা যাবে না, সুশৃঙ্খল বানানো যাবে না। আমাদের জাতিকে শৃঙ্খলাবদ্ধ করতে হলে প্রথমে আমাদের রাজনৈতিক দল এবং রাজনীতিবিদদেরকে ভালো হতে হবে, বা ভালো রাজনীতিবিদদেরকে আমাদের সিলেকশন করতে হবে। মূলত দায়টা কিন্তু আমাদেরই। আমরা যারা ভোট দেব, আমরা যারা ভোট দেব তাদেরই কিন্তু মূলত দায়। আমরা ভোট দিয়ে কেমন প্রার্থী নির্বাচিত করে নিয়ে আসতেছি তার উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলো বা সরকার গঠিত হবে এবং সেই সরকার দেশ পরিচালনা করবে। কাজেই আমার সমর্থন, আমার ভোটটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতদিন ভোট হয় নাই, কিন্তু আমরা তো সামনে ভোট হওয়ার মতো একটা পরিবেশ আশা করতেছি। যেভাবেই হোক না কেন একটা ভোট তো হবে, একটা ভোট হবে যেখানে আমরা হয়তো সকলেই ভোট দেওয়ার মানে সুযোগ পাবো। তাহলে এইবার অন্তত আমরা এমন কিছু করে দেখাবো যেন রাজনীতিবিদরা এরপর থেকে নমিনেশন দেওয়ার জন্য ভালো লোকদের পিছনে দৌড়ায়, খুঁজে বের করে, ভাই আপনি ভালো মানুষ, আপনি একটু আসেন, আপনার প্রতি জনগণের সমর্থন আছে, জনগণ আপনার আপনার কোনো খারাপ সাইড এ পর্যন্ত জনগণের সামনে আসে নাই, আসেন আমার দলে আসেন, এই আপনি আপনি নির্বাচন করেন, প্রয়োজনে নির্বাচনের খরচ আমরাই বেয়ার করব। এখন যেরকম, এখন উল্টা হয়। এখন কি হয়, যখন নমিনেশন দেওয়া ঠিকঠাক হবে, নমিনেশনের টাইম দেওয়ার টাইম আসবে, তখন কি হবে, সরকারের মানে প্রত্যেকটা রাজনৈতিক দলের উপর লেভেলে সমস্ত টাকা পয়সাওয়ালা লোকজন যোগাযোগ করবে, যে আপনার মনে করেন বেশি টাকা দিতে পারবে তাকে নমিনেশন দেওয়া হবে। এ যাবৎকালে সেটাই হয়ে এসেছে, যে কারণে আমাদের সংসদে আপনার মনে করেন স্মাগলার থেকে শুরু করে আপনার মনে করেন যে সমস্ত অন্যায়কারী, সমস্ত খারাপ লোকগুলোর সমাবেশ ঘটেছিল, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এখন যদি আমরা কোনো না কোনো জায়গায় কোনো দলের যদি কোনো লোকই সমর্থন দেওয়ার উপযুক্ত না হয়, ভালো না হয়, তাহলে আপনার নিরপেক্ষভাবে মানে দল দলের বাইরে থেকে স্বতন্ত্রভাবে কেউ না কেউ তো নির্বাচন করবে, তাকে সমর্থন দেন, তাহলে দলগুলো আপনার শিক্ষা পাবে। অন্তত একবারে না হোক, একটা বারে যদি আমরা প্রথমবার যদি আমরা অন্তত ফিফটি পার্সেন্ট মানে প্রার্থীকে যদি সঠিক প্রার্থীকে সমর্থন দিয়ে তুলে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু এরপরে কিন্তু রাজনৈতিক দলগুলো নমিনেশন দেওয়ার ক্ষেত্রে সচেতন হবে, ঠিক আছে? এইভাবেই চেঞ্জ হবে। মূল দায়টা আমাদের, মূল দায়টা আমাদের জনগণের, যারা আমরা ভোট দেই, যারা আমরা এই দেশের জনগণ। দেখেন, আমরা চাইলে যে অনেক শক্তিশালী রেজিমও ক্ষমতায় থাকতে পারে না, তার প্রমাণই কিন্তু হচ্ছে এই গণ অভ্যুত্থান। আমরা চেয়েছিলাম, হয়তো আমাদের একটা বড় মাপের স্যাক্রিফাইস করতে হয়েছে, কিন্তু আমরা কিন্তু পেরেছি, আমরা তাদেরকে বিতাড়িত করতে পেরেছি। এখন কাদেরকে সামনে ক্ষমতায় আনবো, তাদেরকে যদি আমরা দেখে জেনে বুঝে সঠিক মানুষকে নির্বাচিত করে নিয়ে আসতে পারি, মার্কা দেখে ভোট না দিয়ে, দল দেখে ভোট না দিয়ে, মানুষ দেখে মানুষ বিচার করে ভোট দিয়ে যদি আমরা নির্বাচিত করে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের এইটটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। আর একটা কথা, হয়তো অনৈতিকভাবে অনেকেই টাকা পয়সা নিয়ে আসবে, অনেক কিছু আপনি নেন, যে যেটা দিতে চায় নিতে থাকেন, কারণ যে আপনাকে অর্থনৈতিকভাবে সহায়তা করতেছে বা কোনো কিছু দিয়ে সহায়তা করতেছে, ধরেই নেবেন এটা তার বৈধ ইনকাম নয়, এটা তার বৈধ ইনকামের জিনিস নয়, এই হক তার না, বা ওই ওই সম্পদের মালিক সে না, সে আপনার আমার সম্পদকে কুক্ষিগত করে নিয়ে বড় লোক হয়েছে, সেখান থেকে দিচ্ছে, কাজে ওটা আপনারই হক, আপনি নেন। কিন্তু দয়া করে যে আপনাকে টাকা দিচ্ছে, অর্থনৈতিকভাবে সহায়তা করতেছে, অন্তত তাকে ভোট দিয়েন না। তাকে ভোট না দিয়ে যে লোকটা টাকা পয়সার মালিক না, যে লোকটা মানুষের জন্য কিছু করতে চায়, তাকে সমর্থন দিয়ে। এটাই হচ্ছে একটা কথা। আশাবাদী এই সমস্ত জরিপের কারণে আশা করি সামনে এই জরিপের ফলাফলের উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসবে। আর যদি না আনে, আমাদের সমর্থন আশা করি আরও কমতে থাকবে, আরও কমতে থাকবে তাদের প্রতি। এটাই আমাদের জন্য একটা শুভ লক্ষণ হয়ে দাঁড়াবে, একটা ভালো লক্ষণ। ভালো থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের কিছুটা যৌক্তিক মনে হয়ে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে শোনার ব্যবস্থা করে দেবেন। আপনার একটু লাইক, একটা শেয়ারই অনেকের কাছে এই জিনিসটা পৌঁছা দেবে। সেই সাথে সাবস্ক্রাইব করে সামনের কথাগুলো শোনার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি আওয়ামী লীগের এই বারো তারিখে দিল্লিতে আর একটা মিটিং হয়েছে, আওয়ামী লীগের ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এদের কর্মকর্তাদের মানে এদের নেতা নেত্রীদের সাথে শেখ হাসিনা একটা মিটিং করেছে। সেই মিটিংয়ে তিনি কী নির্দেশনা দিয়েছেন, কাদের সাথে মিটিং করেছেন, এই বিষয়টা নিয়ে একটু পরেই আমি আবার লাইভে আসবো। একটা লাইভ অনেক লম্বা হয়ে গেলে সাধারণত সেটা আর মানুষ পরবর্তীতে দেখতে চায় না। কাজেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, সেই কথাগুলো শুনুন।
সচেতন থাকা দরকার। সবাইকেই রাজনৈতিকভাবে সচেতন হওয়াটা এখন অত্যন্ত জরুরি, আমাদের দেশের জন্য, আমাদের জন্য, নিজের জন্য, সকলের জন্য, জাতির জন্য। খোদা হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।